হাসান মাসুদ অভিনয় জগতের জনপ্রিয় একজন ব্যক্তিত্ব। দীর্ঘদিন সেনাবাহিনীতে কর্মরত ছিলেন, করেছেন সাংবাদিকতাও। অভিনয়ের নাম লিখিয়ে অল্পদিনেই পেয়েছিলেন জনপ্রিয়তা। তার অভিনীত নাটকগুলোর মধ্যে হাউসফুল, ট্যাক্সি ড্রাইভার, এফডিসি, বউ, খুনসুটি, গ্র্যাজুয়েট, রঙের দুনিয়া, আমাদের সংসার, গণি সাহেবের শেষ কিছুদিন, বাতাসের ঘর উল্লেখযোগ্য। গত সাতাশ অক্টোবর রাতে প্রচণ্ড মাথা ব্যথা ও খিঁচুনি নিয়ে হাসপাতালে ভর্তি হন জনপ্রিয় অভিনেতা হাসান মাসুদ। অসুস্থতার পর তাকে ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। পরবর্তীতে সম্মিলিত সামরিক হাসপাতালে স্থানান্তর করা হয়। হাসপাতাল সূত্রে জানা গেছে, হাসান মাসুদের ইস্কেমিক স্ট্রোক ও মাইল্ড হার্ট অ্যাটাক হয়েছিল। তিনি নিউরোলজি, কার্ডিওলজি এবং ক্রিটিক্যাল কেয়ার ইউনিটের বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে ছিলেন। হাসান মাসুদকে একসময় একের পর এক জনপ্রিয় নাটকে দেখা গেছে, কাজ করেছেন চলচ্চিত্র। তবে বেশ কয়েক বছর ধরে হঠাৎই তিনি বিনোদন অঙ্গন থেকে নিজেকে গুটিয়ে নেন। এখন আর পর্দায় আগের মতো তার উপস্থিতি ছিল না। সম্প্রতি তিনি শুরু করেছেন তেল ছাড়া পরোটা ধারাবাহিকের শুটিং। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন উঠেছে এই অভিনেতা আর আমাদের মাঝে নেই। তবে এর সত্যতা এখনও পাওয়া যায়নি। যদি এই খবরটি সত্য হয়, তাহলে অভিনয় জগৎ হারাবে এক উজ্জ্বল নক্ষত্রকে।